উত্তর জেলার পানিসাগর মহকুমার আঞ্চলিক শারীর শিক্ষা কেন্দ্রে অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি হয়েছে অ্যাথলেটিক্স মাঠ। আর জুলাই মাসের 2 তারিখের উদ্বোধন করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাই শনিবার এই মাঠের কাজকর্মের পাশাপাশি উদ্বোধনের প্রস্তুতি খতিয়ে দেখলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়।
উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমায় আঞ্চলিক শারীর শিক্ষা মহাবিদ্যালয়ে গত 15ই ডিসেম্বর 2022 সালে অত্যাধুনিক প্রযুক্তির অ্যাথলেটিক্স মাঠের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং তৎকালীন ক্রীড়ামন্ত্রী সুশান্ত চৌধুরী। এরপর থেকে বিভিন্ন ধরনের অ্যাথলেটিক্স খেলোয়াড়দের জন্য আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এই মাঠে নির্মাণ কাজ শুরু হয়। জানা গেছে, আগামী জুলাই মাসে 2 তারিখ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এই ক্রীড়াঙ্গনটির উদ্বোধন করবেন। এই উপলক্ষে আজ ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় অ্যাথলেটিক্স মাঠটি পরিদর্শন করেন। আধুনিক প্রযুক্তিতে নির্মিত এই মাঠে রয়েছে 10টি track, high jump, long jump, triple jump, shot put, javelin throw, discus throw ইত্যাদি। মন্ত্রী টিঙ্কু রায় আশপাশ এলাকা ও সুইমিং পুল পরিদর্শন করেন, যেখানে নতুন পাম্প মেশিন স্থাপন করা হয়েছে এবং মাঠের উন্নয়নের জন্য বিভিন্ন পরামর্শ দেন। পরিদর্শনকালে ওনার সাথে উপস্থিত ছিলেন উত্তর জেলা ক্রীড়া দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অমিত কুমার যাদব, আরসিপির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রাহুল দেব চৌধুরী এবং তরুণ মণ্ডল সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরা রাজ্যে এই প্রথম আধুনিক ট্র্যাক তৈরি করা হয়েছে। এর আগে ত্রিপুরাতে এই ধরনের ট্র্যাক ছিল না। মুখ্যমন্ত্রী জুন মাসে 29 তারিখে উদ্বোধনের কথা ছিল, কিন্তু দিল্লি যাওয়ার কথা রয়েছে, সেই কারণে তা পিছিয়ে আগামী জুলাই মাসে 2 তারিখ নির্ধারণ করা হয়েছে।
ত্রিপুরা ফার্স্ট এরকম একটা আধুনিক অ্যাথলেটিক ট্র্যাক হয়েছে। এর আগে আমাদের ত্রিপুরাতে এই ধরনের উন্নত মানের ট্র্যাক হয়নি। এটা মাননীয় মুখ্যমন্ত্রী কথা ছিল 29 তারিখে উদ্বোধন করবেন, কোনো একটা কারণে তিনি হয়তো দিল্লি যেতে পারেন, তার জন্য এটা পরবর্তী যে তারিখ সেটা 2 তারিখে সম্ভবত এটার উদ্বোধন হবে। এটা প্রথমবারের মতো আমাদের ত্রিপুরাতে এত উন্নত মানের ট্র্যাক হয়েছে। তো আমরা চাই ত্রিপুরার উন্নত পরিষেবা দেওয়া আমাদের যুবদেরকে। খেলাধুলায় আমরা অনেকখানি এগিয়েছি, এই 1-2 বছরে কিন্তু আমরা অনেকখানি এগিয়েছি, যোগাতে বা জিমনাস্টে বা অ্যাথলেটিকে আমরা বিভিন্ন ক্ষেত্রেই অনেকগুলো মেডেল আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বিভিন্ন টুর্নামেন্টে যখন আন্তঃরাষ্ট্রীয় স্তরে বা আমাদের রাষ্ট্রীয় স্তরে যখন পার্টিসিপেট করে তারা এনেছে।